নমস্কার, Sarbanir Heshel-এ সবাইকে স্বাগত। আজকে আমি করছি বেগুন ঘন্ট। তার জন্য আমি এই দেখো বেগুন, চারটে বেগুন আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আমি এই রকম বেগুন নিয়েছি, এই রকম বেগুনেই বেগুন ঘন্টটা ভালো হয়। চারটে বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু দুই চামচ পোস্ত নিয়েছি। পোস্তটা আমি একটু খালি কড়াইয়ে আমি একটু ভেজে নিচ্ছি, খালি কড়াইয়ে ভেজে নিচ্ছি। এই যে পোস্তটা আমি একটু খালি কড়াইয়ে একটু ভেজে নিচ্ছি, তাতে সেন্টটা খুব ভালো আসে। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়েছে। এখন আমি এই যে এক বাটি বড়ি আমি নিয়ে রেখেছি, এখন এই বড়িটাকে আমি ভেজে নিচ্ছি। আজকে আমি বড়ি দিয়ে বেগুন ঘন্ট করব। বড়ি দিয়ে বেগুন ঘন্ট খুব ভালো লাগে খেতে। বড়িগুলোকে ভালো করে লাল করে আমি ভেজে নিচ্ছি। এখন আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়ি আমার এরকম ভাজা হয়েছে, আমি সব বড়িগুলোকে তুলে নিলাম। আমি এই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নে আমি আর আজকে কিছু দেব না। আর তিনটে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এখন আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। বেগুনটা আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর একটু বেগুন ভাজা হবে। আমি সেই সাথে আমি এক চামচ আদা বাটা নিয়েছি, এই আদাটা আমি দিয়ে দিলাম। বেগুনের সাথে একটু আদাটা ভাজা হোক, কাঁচা গন্ধটা আদা চলে যাবে। আর একটু বেগুনটা ভাজা হোক। বেগুনটা আমার ভাজা হয়েছে, যে এইরকম ভাজা হয়েছে। এখন এখানে এক চামচ নুন, হাফ চামচ চিনি আর এক চামচ হলুদের গুঁড়ো আছে। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, শুকনো লঙ্কা দেব না। দিয়ে এখানে আমি এক বাটি কড়াইশুঁটি আমি ভাপ দিয়ে নিয়েছি। কড়াইশুঁটির গায়ের যে গন্ধটা তাহলে চলে যায়, সেটাও আমি দিয়ে দিলাম। শীতের দিনে এইভাবে বেগুন ঘন্ট করে খেয়েও খুব ভালো লাগবে। আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে এরকম বেগুন ঘন্ট। আমি এখানে খুব সামান্য জল দেব।
দিয়ে আমি নাড়াচাড়া করে আমি একটু কম করে গ্যাস কম করে রেখে দিচ্ছি। এই যে দেখো এরকম এসছে। এখন আঁচ কম করে রেখে দিচ্ছি, ভাপে ভাপে হয়ে যাবে। আমি যে পোস্তটা ভেজে রেখেছিলাম খালি কড়াইয়ে, এখন দিয়ে দিলাম, আর একটু আমি নামানোর আগে দেব। খুব ভালো লাগে এই পোস্ত দিয়ে বেগুন ঘন্ট। আঁচ কম করে আমি রেখে দিচ্ছি এখন। এসছে, এই যে দেখো এইরকম হয়েছে। এখন আমি এক চামচ ময়দা গুলে রেখেছিলাম, ময়দাটা দিয়ে দিলাম, তাহলে ঘন্টটা আঁটো সাঁটো হবে। যদি চালের গুঁড়ো থাকে তাহলে চালের গুঁড়ো দিও, না হলে আটা থাকলে আটা দিও, কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিও, যে কোনো একটা কিছু দিলেই হলো। আর যদি না দিতে চাও তাহলেও দরকার নেই। এখন আমি ঘন্টটা নামিয়ে নেব। তার আগে আমি বড়িগুলো যে ভেজে রেখেছিলাম বড়িগুলো দিলাম। বড়িগুলো আমি শেষেই দিলাম, তাহলে খাওয়ার সময় মুচমুচে থাকবে। আমি আর করব না, বাদ বাকি পোস্তটাও আমি দিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর এসছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই আমার বেগুন ঘন্ট বড়ি দিয়ে, তোমরা দেখে বলো কেমন হয়েছে। এই যে দেখো।